নমস্কার, আমি মহাদেব দত্ত। দুটি বই ABS পাবলিকেশনের ডক্টর অনীশ চট্টোপাধ্যায়ের লেখা দুটি বই স্পেসিমেন কপি হিসাবে পোস্টের মাধ্যমে এসেছে। তো চলুন দেখা যাক আজকে যে বইটা রিভিউ করব সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক ব্যবহারিক ভূগোল। তো দেখা যাক এই বইটা কীভাবে তিনি তৈরি করেছেন বা কীভাবে সাজিয়েছেন নতুন সিলেবাস ওয়াইজ ক্লাস 11-এর জন্য। উচ্চ মাধ্যমিক ভূগোল পরিচয় সেমিস্টার 1-এর জন্য ডক্টর অনীশ চট্টোপাধ্যায় ও শীর্ষেন্দু ঘোষের লেখা, এটি ABS publication হাউসের। এবং আজকে যে বইটি রিভিউ করব সেটি হচ্ছে ডক্টর অনীশ চট্টোপাধ্যায়ের উচ্চ মাধ্যমিক ব্যবহারিক ভূগোল। এই বইটা প্রথমে যেমন থাকে সংবিধান লেখা আছে সেরকম, তারপরেতে তোমার এখানে সিলেবাস দেওয়া আছে, নিউ সিলেবাস ওয়াইজ কী কী আছে না আছে, কত নাম্বার কোন চ্যাপ্টার থেকে আসবে। আর আমাদের ক্লাস 11-এ যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রথম যেটা মানচিত্রের প্রাথমিক ধারণা, স্কেলগুলো, বিভিন্ন স্কেল সম্বন্ধে ধারণা পাওয়া এবং স্কেলের যে লিনিয়ার স্কেলটা সেটা কীভাবে আঁকতে হয় সেটা, মানচিত্র অভিক্ষেপ অর্থাৎ map projection তার বিভিন্ন ভাগগুলো, টপোগ্রাফির ম্যাপ আছে আর ওয়েদার ম্যাপ আছে, আর একটা পোস্টার ডিজাইন আছে। তো সেই ওয়াইজ শুরু হচ্ছে প্রথম মানচিত্রের যাবতীয় ইন্ট্রোডাকশন, সংজ্ঞা, উদ্দেশ্য, তার মানচিত্রের শ্রেণীবিভাগ, উপাদান কী কী থাকে না থাকে সমস্ত কিছু। নেক্সট যে চ্যাপ্টার সেটা ম্যাপ, অর্থাৎ map scale, মানচিত্রের যে স্কেল থাকে আমরা জানি বিভিন্ন স্কেলের শ্রেণীবিভাগ, তারপরে linear scale, comparative scale, diagonal scale, vernier স্কেলের সম্বন্ধে যাবতীয় পড়া এবং লিনিয়ার স্কেল ক্যালকুলেশন, তার ছবি আঁকা কীভাবে করতে হয়। এই গেল প্রথম চ্যাপ্টার। এবং সুন্দরভাবে প্রত্যেক প্রচুর পরিমাণে প্রচুর এ আছে এখানে, প্রচুর প্র্যাকটিস করার জন্য কীভাবে আঁকতে হয়, কী করে আঁকা হয়, তার প্র্যাকটিস সেট, নমুনা প্রশ্নপত্র এখানেতে প্রায় 14টি 15টি নমুনা প্রশ্নপত্র আছে। তারপরে তুলনামূলক স্কেল আর ডায়াগোনাল স্কেল, ভার্নিয়ার স্কেল, যদিও এইটা আমাদের 11-এর সিলেবাসে নেই, শুধুমাত্র ওই জিনিসপত্র কি কাকে বলে, সংজ্ঞা, বৈশিষ্ট্য, কটা মুখ্য ভাগ থাকে, কটা গৌণ ভাগ থাকে, অর্থাৎ প্রাইমারি ডিভিশন কটা, সেকেন্ডারি ডিভিশন কটা, সেই সমস্তগুলো পড়তে হবে। নেক্সট চ্যাপ্টার map projection, অর্থাৎ মানচিত্র অভিক্ষেপ। তার আমাদের সিলেবাসেতে যেটা আছে ম্যাপ প্রজেকশনের সিলেবাস হচ্ছে polar zenithal stereographic projection, simple conical projection এবং মার্কেটর্স প্রজেকশন। এই তিনটে আমাদের চ্যাপ্টার, তিনটে আমাদের সিলেবাসের অন্তর্গত। সেইগুলো কীভাবে ক্যালকুলেশন করতে হয়, কীভাবে আঁকতে হয়, সমস্ত কিছু সুন্দরভাবে এখানেতে করে দেওয়া আছে। তারপরেতে টোপোগ্রাফিক্যাল ম্যাপ, টোপোগ্রাফিক্যাল ম্যাপের যাবতীয় সিম্বলগুলো কোনটার মানে কি, এখান থেকে শুরু হচ্ছে, তার ইন্ট্রোডাকশন, তার কোন সিম্বলটার কি মিনিং, সেই সমস্তগুলো এখানে দেওয়া আছে।
তারপরে বিভিন্ন সিরিজের টোপোগ্রাফিক্যাল ম্যাপের যে কীভাবে কী এলো, কোত্থেকে, যে ডিগ্রি শিট, ইঞ্চ শিট, এই সমস্ত ভাগগুলো, টপোগ্রাফি সম্বন্ধে দেয়া কিছু জিনিস, আর বিভিন্ন ভূপ্রকৃতি, নদ নদী তার যেমন হয়, অর্থাৎ তোমার বিভিন্ন যে জনবসতির সঙ্গে ভূপ্রকৃতির সম্পর্ক, নদ নদীর সঙ্গে ভূপ্রকৃতির সম্পর্ক, সেই সমস্তগুলো। তারপরে প্রোফাইল কীভাবে একটা প্রস্থচ্ছেদ অঙ্কন করতে হয়, ট্রানজেক্ট চার্ট তৈরি করা, যেগুলো আমাদের পরীক্ষাতে আসে আর কি লেভেলের ক্ষেত্রে, সেই সমস্তগুলো এখানে আমাদের টোপোগ্রাফিক্যাল ম্যাপ। তারপরে ওয়েদার ম্যাপ আছে, ওয়েদার ম্যাপের বিভিন্ন রকম বায়ুপ্রবাহ, ট্যালিমার্ক, তারপরে হচ্ছে বিভিন্ন সিম্বল, মেঘ, বৃষ্টিপাত, অধঃক্ষেপণ, তার ম্যাপ, তার সমচাপ রেখার মানচিত্রগুলো, বায়ুচাপ রেখার ঢাল, সেই সমস্তগুলো আগের বছর যেরকম ছিল সেই রকম টাইপেরই। তারপরে আবহাওয়া মানচিত্র কিছু শর্ট কোশ্চেন, কিছু প্র্যাকটিস করার জন্য মানচিত্র দেওয়া আছে, আর পোস্টার কীভাবে আঁকতে হয়, কীভাবে প্রিপারেশন করতে হয় পোস্টার, সে সম্বন্ধে তথ্য দেওয়া আছে। এই গেল আমাদের ক্লাস 11-এর অনীশ চট্টোপাধ্যায়ের উচ্চ মাধ্যমিক ব্যবহারিক ভূগোল বই।